গ্রামের ছোট্ট ছেলে রনি খুব সাহসী ছিল এবং সে ভাবলো, আমি যদি ওই ভুতুড়ে বাড়িতে যাই তাহলে ভয়টা দূর করতে পারবো। রনি একদিন ঠিক করে সে ভুতুড়ে বাড়ি দেখতে যাবে। সন্ধ্যা নাগাদ সে তার বন্ধু নাদিম ও টুনটুনিকে নিয়ে পুরনো বাড়ির দিকে রওনা দিল। বাড়ির সামনে পৌঁছানোর পর তারা কিছুটা ভয় পেলেও সাহস ধরে রাখলো। বাড়ির ভেতরে ঢুকতে গিয়ে তারা শুনতে পেল ওই খোসো খোসো। তারা ওকে অপর একে অপরকে দেখলো এবং নাদিম বলল, এটা নিশ্চয়ই কোনো ভূতের শব্দ। কিন্তু রনি বলল, না, এটা কোনো ভূত নয়, আমরা একসাথে দেখব কি হচ্ছে। তারা আস্তে আস্তে বাড়ির ভেতর গিয়ে দেখতে পেল একটি কুঁড়ে ঘরের কোণে অনেক পুরনো যন্ত্রপাতি পড়ে রয়েছে, আর সেগুলি চলছিল এক ধরনের অদ্ভুত আওয়াজে। তারা এগিয়ে গিয়ে দেখলো একটি পুরনো ঘরের টেবিলে একটি রিমোট ছিল, তার মাধ্যমে পুরনো যন্ত্রগুলো চলছিল। রনি রিমোটটি হাতে নিয়ে সেটি বন্ধ করে দিল এবং ঘরটি একেবারে শান্ত হয়ে গেল। তারা বুঝলো এটা কোনো ভূত নয়, বরং পুরনো যন্ত্রপাতির কারণেই এসব শব্দ হচ্ছিল। রনি হাসতে হাসতে বলল, দেখো, ভয় পাওয়ার কিছু ছিল না। এখানে কোনো ভূত ছিল না, শুধু পুরনো যন্ত্রপাতি ছিল। তিনজন বন্ধুরা আনন্দিত হয়ে বাড়ি থেকে বের হয়ে আসলো। তারা আর কখনো ভুতুড়ে বাড়ি নিয়ে ভয় পায়নি।